আসসালামু আলাইকুম সবাইকে, Reading Zone বিডির পক্ষ থেকে আপনাদের জন্য ডিলাক্স এডিশনের হ্যারি পটার সিরিজ নিয়ে আসলাম। সো আমরা এটা আস্তে আস্তে দেখব। এই এডিশনের সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে তাদের ম্যাপ। এ হচ্ছে ম্যাপ, খুবই চমৎকার। এখন আমরা একটা একটা করে বই দেখে নেব। বইগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে, এই যে এখানে দেখাই যাচ্ছে প্রতিটা বই সিমিলার কোয়ালিটির হবে। এই বইগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হার্ডকভারের মধ্যে। যাদের এই সকল বইগুলো লাগবে তারা আমাদের ফেসবুক পেজ Reading Zone বিডিতে ইনবক্স করতে পারেন, ফোন দিতে পারেন। খুবই সীমিত সময়ের জন্য থাকবে এই বইগুলো আমাদের কাছে। তো যাদের লাগবে তারা দেরি না করে আজই আপনাদের পছন্দের বইগুলো আমাদের Facebook page Reading Zone B D থেকে সংগ্রহ করে নিতে পারেন।